কালকে রাতের থেকে আজকে সকাল পর্যন্ত অদ্ভুত কিছু ঘটনা ঘটল ধানমন্ডি বত্রিশ নম্বরে। একে তো বত্রিশ নম্বর মৃত, দলটা মৃত, মানুষগুলো মৃত অথবা দেশান্তরী। সেখানে কিছু মিছিল হলো, এমন সব আচরণ করলো, মনে হলো যেন বিশাল একটা দানবীয় শক্তির বিরুদ্ধে লড়াই করলো। যেই জনতা এক বছর আগে শেখ হাসিনার পতন ঘটায় দিল, তারা এরকম মৃত লাশের উপর উল্লাস, কবরের উপর উল্লাস, এটা মানানসই না, ভালো লাগে নাই। তো আজকে দেখেন খবরটা কি, ফুল দিতে আসা একজনকে ফেরত পাঠালো পুলিশ, আরেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিল। ভাইরে, এইগুলি কি মানে খুব ভালো উদাহরণ হচ্ছে? এটা ভালো কাজ? এই হ্যাডামগিরি, বেটাগিরি, এই বাহাদুরি কেন? কার বিরুদ্ধে? শক্তিহীনদের বিরুদ্ধে? এটা কি ধরনের? আমি আশ্চর্য হলাম যে দেখেন, এক নারী শ্রদ্ধা নিবেদন আসছে, তাকে দেয়া হয়নি, নিরাপত্তার কারণে ঢুকতে দেওয়া হয়নি, ধস্তাধস্তি হয়েছে, পরে পুলিশ তারা রিক্সা করে উঠাই দিয়েছে। সেখানে আবার মানে উপস্থিত ছাত্র দলের সদস্য বলতেছে তামজিদ আহমেদ, ওই নারী ভাইরাল হতে আসছে। তা আসুক, ভাইরাল হতে আসুক, আর যার জন্য আসছে। আর ওই জায়গায় ছাত্র দল থাকবে কেন? যুব দল থাকবে কেন? তাদের জায়গা তো ওইটা না। তারা শক্তির বিরুদ্ধে লড়বে, তারা শক্তিহীনদের বিরুদ্ধে লড়বে কেন? ওইটা প্রশাসনিক আইন শৃঙ্খলাজনিত কোনো কারণ থাকলে সেটা পুলিশ দেখবে। এই জায়গায় ওই মানে তথাকথিত কিছু আছে না, অতি উৎসাহী ওই ছাত্র বা তরুণদের মতন আচরণ করা বিএনপি মতন ম্যাচিউর দলের কোনোভাবেই কাজ হতে পারে না। আওয়ামী লীগ যদি কখনো বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পায়, রাস্তায় থাকে, রাস্তায় মোকাবেলা করার দল হচ্ছে বিএনপি। ওই মৃত ধ্বংসস্তূপ হওয়া বত্রিশ নম্বরে যে বাহাদুরি দেখানো, এটা কোনোভাবেই কোনো ভালো কাজ হতে পারে না এবং এটা বিএনপির কোনো কাজও না। খবরে বলা হচ্ছে, রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভেঙে দেওয়া বাড়িতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাওয়া এক নারীকে ফেরত পাঠিয়েছে পুলিশ। আরেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার সকাল পৌনে দশটার দিকে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বিধ্বস্ত বাড়িতে ফুল দিতে এসে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয় ওই নারীর। রাজধানীর একটি এলাকার বাসিন্দা এই নারী নিজেকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মী পরিচয় দেন। ওই নারী বলেন, আজকে পনেরোই আগস্ট এই বাড়িতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এটা বঙ্গবন্ধুর বাড়ি, আমি ফুল দিয়াই যাব, আমি আপনাদের কাছে হেল্প চাই, আমাকে হেল্প করুন। পুলিশ সদস্যরা তাকে বলেন, নিরাপত্তাজনিত কারণে ধানমন্ডি বত্রিশ নম্বর বন্ধ আছে, এই মুহূর্তে কাউকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে না। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে নারীর হাতে থাকা ফুল সেখানে উপস্থিত থাকা স্থানীয় লোকজন মাটিতে ফেলে দেন। পরে পুলিশ ওই নারীকে রিকশায় বাড়ি পাঠিয়ে দেয়। ঘটনাস্থলে উপস্থিত লালমাটিয়া থানা ছাত্রদলের সদস্য তামজিদ ইসলাম বলেন, ওই নারী ভাইরাল হওয়ার জন্য এখানে এসেছে। আওয়ামী লীগের সত্যিকার কর্মী হলে তিনি আসতেন না। দলটির বড় নেতারাও পালিয়ে আছেন। ওই নারী বারবার বলছিলেন হাসিনা খুন করেননি। তখনই উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে তার হাতে থাকা ফুল ফেলে দেয়। এক পর্যায়ে তাকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কোনো বিশৃঙ্খলা করতে দেওয়া হয়নি বলে তিনি জানান। ধানমন্ডি থানার উপপরিদর্শক ইমরান হোসেন বলছেন, একজন নারী এসেছেন ফুল দেওয়ার জন্য, পরিস্থিতি বিবেচনায় আমরা তাকে চলে যেতে বলি, এখন পরিস্থিতি স্বাভাবিক। এরপর দুপুর সোয়া বারোটার দিকে ধানমন্ডির বত্রিশ নম্বর ফুল দিতে আসেন আরেকজন, তিনি নিজেকে রিক্সা চালক পরিচয় দেন। ওই ব্যক্তি বলেন তিনি কোনো রাজনীতির সঙ্গে জড়িত না, শুধু বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল দিতে আসছে। এই সময় উত্তেজিত জনতা মারধর করলে ওই ব্যক্তিকে পুলিশ নিয়ে যায়। না, এইটা একেবারেই অনুচিত কাজ। উত্তেজিত জনতা কেন হবে? তার প্রতি যদি বঙ্গবন্ধুর প্রতি যদি কারো ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, এটা তার ব্যাপার, তার অধিকার। তার অধিকার আপনি কেন ক্ষুণ্ণ করছেন? সে কি অপরাধী? সে কি খুনের মামলার আসামি? তাকে কেন বাধা দেবেন? এইসব উত্তেজনার পরিণাম ভালো না। এগুলো মব সংস্কৃতিকে, গণপিটুনিকে উৎসাহিত করে। সুতরাং বিবেচনা করা উচিত এই কাজগুলি করা উচিত কি উচিত না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।